আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কিছু আলিয়া কাট নিয়ে। এগুলো রয়েছে আপনার 6 বছর থেকে 12 বছর বাচ্চাদের Naira cut, Alia cut, sorry Alia cut রয়েছে। নায়রা কাট তো একটা গেছে, চলে গেছে গত বছর, এবার বছরে এসেছে আপনার আলিয়া কাট। এটা কিন্তু নতুন বছরের নতুন ড্রেস, একেবারে লেটেস্ট একটি কালেকশন। আলিয়া কাটের মধ্যে রয়েছে অরিজিনাল বোম্বের পিস কিন্তু এগুলো রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো একদম শিপন, পিওর শিপনের মধ্যে কিন্তু কাজ করা, হ্যান্ডওয়ার্ক দেখতে পাচ্ছেন, হাতের কাজ করা রয়েছে খুবই সুন্দরভাবে। তো কথা না বাড়িয়ে আমি একে একে দেখিয়ে দিব। আর আমাদের অ্যাড্রেস রয়েছে Dhaka গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ভিডিও স্ক্রিনে থাকবে, তো একে একে দেখিয়ে দিব, কেউ স্কিপ করবেন না। ধৈর্য দিয়ে কিন্তু ভিডিওটা দেখতে হবে, কারণ এখানে ডিজাইন আছে আর আমি প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল আমি সব কিছু দেখিয়ে দিব একে একে। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন পুরোটা জুড়ে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই সফট একটি কাপড়ের মধ্যে, একদম শিপনের মধ্যে। আর এগুলো রয়েছে আমাদের বোম্বের পিস। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রিন্ট ভাবছেন আপনারা, অনেক ভাববেন যে এইসব এরকম নর্মাল একটি প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো রয়েছে, কিন্তু এটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে can can set করা আছে, দেখতে পাচ্ছেন অনেক ফুলবে, ভিতরে তিনটি পার্ট রয়েছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু টু পিস রয়েছে, এটার সাথে কিন্তু সালোয়ার থাকবে না। আর এটা কিন্তু খুব সফটের মধ্যে একটি রয়েছে, এটার সাথে কিন্তু ওনাটি রয়েছে একটি, দেখতে পাচ্ছেন। আর এটা আলিয়া কাটের স্টাইলটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে একটু কাজ করা আছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু এগুলো হাই হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা মনে করবেন যে প্রিন্টের, আসল প্রিন্ট হলেও কি হচ্ছে কাপড় কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে। এটা একেবারে শিফন কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক একটু ফেব্রিক্সের মধ্যে। আর এটার সাথে একটু ওড়না পাবেন একেবারে 100% শিফনের মধ্যে, যেটা 100% শিফন রয়েছে সেটা। তো এটা এগুলোর মধ্যে আরও ডিজাইন রয়েছে, কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। তো এটা প্রাইসটা রয়েছে 4500 টাকা। এটা প্রাইসটা আমি বলে দিলাম সাথে সাথে 4500 টাকার মধ্যে আমাদের এই আলিয়া কাটটি আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, গ্লাস মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে অনেক সুন্দরভাবে কারচুপি স্টাইলের। আর এটা কিন্তু আমি আবারও বলছি, এগুলো কিন্তু 6 থেকে আপনার 12 বছর বাচ্চাদের পাবেন, শুধু 6 থেকে 12 বছর বাচ্চাদের রয়েছে এই আলিয়া কাটগুলো। এটা কিন্তু সাইড ফাড়া, আর যেটা ব্ল্যাক দেখাইছি সেটা গাউন দেখাইছি, আর এটা হলো সাইড ফাড়া নায়রা স্টাইলের, ঠিক আছে, আলিয়া কাট রয়েছে। এটা খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটি ওড়না, আর সাথে আছে একটি আপনার সালোয়ার। তো এটার প্রাইসটাও কিন্তু সেম প্রাইস রয়েছে, 4500 টাকার মধ্যেই থাকছে আমাদের এই আলিয়া কাটটিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে। আর এটার স্টাইলটা একটু চেঞ্জ হবে, দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে এটা কিন্তু কাজ করা রয়েছে। গলার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর এই মাঝখানে কিন্তু ছিটা কাজ করা আছে, আর এখানে কিন্তু একটা বেল্ট থাকবে, ঠিক আছে, একটা বেল্ট থাকবে খুব সুন্দরভাবে। এই যে বেল্টটা থাকবে, এই বেল্টটা থাকবে মাঝখানে, কত সুন্দর কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে। দেখেন এই বেল্টটা থাকবে মাঝখানে, এটা কিন্তু একটু ফ্যাশনেবল, অনেক সুন্দর একটি ড্রেস। যারা একটু কমফোর্টেবল মানে স্ট্যান্ডার্ড কিছু চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। যারা স্ট্যান্ডার্ড চান, প্রাইজের দিকে না দেখে কিন্তু স্ট্যান্ডার্ড যারা চান তারা কিন্তু দেখতে পারেন। এটার সাথেও কিন্তু এটা আপনারা ওড়না পাবেন। আর এটাও কিন্তু রয়েছে, এটা কিন্তু সাইড ফাড়া, এটা কিন্তু গাউন রয়েছে। হ্যাঁ, আমি কিন্তু মিলিয়ে দেখাচ্ছি, এটা রয়েছে গাউন, আলিয়া কাট গাউন রয়েছে, ঠিক আছে। তো এটার প্রাইসও কিন্তু সেম থাকছে 4500 টাকা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন এটা রয়েছে আরেকটি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। গলার কাজটা কিন্তু সেম থাকবে, ইউ স্টাইলের থাকবে। দেখেন এটি কিন্তু আলিয়া কাটের একটি ভার্সন রয়েছে এগুলো। দেখেন কত সুন্দরভাবে ওয়ার্কের কাজ করা আছে, দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, কত সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা। এটারও কিন্তু মাঝখানে একটি বেল থাকবে, এটারও কিন্তু মাঝখানে একটি বেল থাকবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাঝখানে একটি বেল পাচ্ছেন, এটা কিন্তু মাঝখানে বাঁধার জন্য। দেখেন খুবই সুন্দর, যখন এটা বানবে পরবে অনেক সুন্দর লাগবে। এটাও মাঝখানে একটি বেল পাচ্ছেন। আর প্রাইস রয়েছে এটারও ৪,৫০০ টাকার মধ্যে। আর আমি আবার বলছি সাইজগুলো কিন্তু রয়েছে 6 থেকে 12 বছর বাচ্চার, সেম প্রাইস থাকবে ৪,৫০০ টাকা। তো এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু বেসিক্যালি এরকমই হয়। অনেকে বলে যে ভাই গর্জেস দেখান, আসলে গর্জেসের মধ্যে না, এগুলো কিন্তু বেসিক্যালি এগুলোই হয়, এরকমই স্ট্যান্ডার্ডের মধ্যে হয়। এগুলো কাপড় রয়েছে একদম শিপন, ক্রেপ শিপনের মধ্যে। আর এগুলো কাজগুলো এখানে খুব সুন্দরভাবে কুচি করা আছে। এটা কিন্তু আমি দেখাচ্ছি, এটা কিন্তু আলিয়া কাট নায়রা দেখাচ্ছি, সাইড ফাড়া যেটা আলিয়া কাট রয়েছে সেই নায়রা দেখাচ্ছি, আলিয়া কাট নায়রা যেটা রয়েছে। এটার সাথে একটি প্যান্ট আছে আর একটি ওড়না পাবেন। তো আরেক বলেন,
ভাই এখানের মধ্যে মাঝখানে একটা কথা বলি, আলিয়া কাটের যেটা নায়রা স্টাইল আছে ওইটার সাথে আপনি প্লাজো পাবেন, আর গাউনের মধ্যে আপনি এটা আপনি প্লাজো পাবেন না, শুধু আপনি ওড়নাটা পাবেন, ওড়না গাউনটা পাবেন।
প্যান্ট রয়েছে আর গাউন প্লাজো পাবেন না, শুধু ওড়নার গাউনটা, তাই তো?
জি জি।
তো আরেকটা মনে হয় দেখাবেন, দেখি ভাইয়া ওইটা একটু দেখান। তো এটা দেখতেছেন, এটা রয়েছে আরেকটি আমার লাস্ট ভিডিওর যেটা আছে গাউনটি, দেখেন কত সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল বোম্বের পিস, আমি আবারও বলছি দেখে নেবেন আপনারা কোয়ালিটি, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আপনারা ওই যে একটা আছে আপনার সেম কাপড়ের মধ্যে লাগবে, সেগুলো কিন্তু সিল্ক, গ্লেজটা দেখবেন অন্যরকম। আর এটা কিন্তু পিওর শিপনের মধ্যে, আমি আবারও বলছি পিওর শিপনের মধ্যে কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। এগুলো কিন্তু একমাত্র বোম্বের কালেকশনই পাবেন আপনারা। এটা ব্যাক সাইডে, প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু জিপার করা আছে, চেন আছে, অবশ্যই আপনারা লাগিয়ে নেবেন। আর 6 থেকে কিন্তু 12 বছর বাচ্চার কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইসটা রয়েছে ৪,৫০০ টাকা। আমি আবারও বলছি, আপনারা অনেকে ভাববেন যে প্রাইসটা বেশি, কিন্তু আসলে না, ঠিক আছে। এগুলো কোয়ালিটি ফুল, আমরা কোয়ালিটি মেনটেন করে আনছি, এটার জন্য প্রাইস কিন্তু একটু বেশি রয়েছে। আর ফ্যাব্রিক্স কিন্তু খুবই কোয়ালিটিও। আর এখানে ভিতরে কিন্তু 3টি পার্ট রয়েছে, ক্যান ক্যানও রয়েছে ফোলানোর জন্য, খুব সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।